দুর্গম অসুর নিহত হলেও পৃথিবী তখনও জ্বলছে। সন্তানের এই কষ্টে মা কি নিষ্ক্রিয় থাকতে পারেন? দেবী তার অশ্রু দিয়েই জগৎকে করে তুলতে পারবেন সুজলা, তবেই তো সে হবে সুফলা। সপ্তশতীতে দেবী নিলেন শতাক্ষী রূপ। দুই নয়, তিন নয়, শত নয়ন হতে ঝরে পড়বে অশ্রুধারা, তাই তার নাম শতাক্ষী। দেবী শতাক্ষীর মন্দির এবং শক্তিপীঠ ছড়িয়ে আছে সারা ভারতবর্ষে। সাখরায় পীঠ এবং সাম্ভার পীঠ রাজস্থানে অবস্থিত এবং সাহারান পীঠ উত্তরপ্রদেশে অবস্থিত।
শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়, শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়। তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, যায় রে ঝরে যায়। শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়। ভুবন হয়েছে শুষ্ক কঠিন, তপানলে জলে জীবনের দিন, রিক্ত এ বুকে সিক্ত সুদিন আয় রে ফিরে আয়। তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, যায় রে ঝরে যায়। শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়। শতাক্ষী নাম সার্থক হবে, সুজলা সুফলা ভূমি হবে যবে। অশ্রু আমার সার্থক করে প্রেমের বর্ষায়, প্রেমের বর্ষায়। তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, নতুন প্রাণ জাগায়, নতুন প্রাণ জাগায়।